আজকে আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে একটা ফেসবুক ভাইরাল ফটো এডিট করবেন। তো ভাই, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না একটু, প্লিজ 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 ভাই। ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়। চলুন দেখা যাক। প্রথমে আমরা একটা ফেসবুকটা ওপেন করবো। ফেসবুক ওপেন করার পূর্বে একটা আপনার ফটোকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশটটা নেওয়ার পূর্বে আপনি যা করতে হবে, আপনি ফেসবুক থেকে বের হয়ে যেতে হবে। বের যেতে হওয়ার পরে একটা আপনার পিকচার অ্যাপ নামে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। আপনাদের আপনি যে এই ফটোটা পাবেন, একটা পিএনজি ফটো এটা, তো এটা আপনি কোথা থেকে পাবেন সেটা আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ভাই, ঠিক আছে? তো ভাই, ভিডিওটা ফুল দেখবেন এবং ভিডিওটা যদি ভালো হয়ে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং কমেন্ট করে যাবেন, জানাবেন ভাই কেমন হয়েছে ভিডিওটা। চলুন তো ভাই আপনি
Remembering me, discover and see, all over the world she's known as a girl. To those who are free, the mind shall be key, forgotten as the past, 'cause history will last. God is a girl, wherever you are. Do you believe it? Can you receive it? God is a girl, whatever you say. Do you believe it? Can you